প্রধানকে গুলিটা কে করলো? এই ভিডিওটা তাদের জন্য যারা panchayat season 4টা দেখে নিয়েছেন আর যারা দেখেননি, দুটো অডিয়েন্সের জন্য কিন্তু এই ভিডিওটা। তো আজকে চলুন একটু আড্ডা দেওয়া যাক, panchayat season 4টা আদৌ কি ভালো হলো এবং সে ভালোটা কতটা ভালো হলো এবং কতটা ঠিক খারাপ হলো। এখানে আমি ঠিক রিভিউ দেবো না, এখানে আপনাদের সময়টাও বাঁচবে এবং এই সিজনটা টেকনিক্যালি কোন কোন জায়গাতে ভালো হলো আর কি, এবং কোন কোন জায়গাটা খারাপ লাগলো সেই জায়গাটা আজকে আলোচনা করব। তো প্রথমে একটা জিনিস আপনাদেরকে বলি যে panchayat season 4-এর এই আটটা এপিসোডের লেন্থ টোটাল যেটা আপনার 3 ঘন্টার মতো, এবং এই 3 ঘন্টা আপনাকে যদি টানা দেখতে হয় তাহলে কিন্তু আপনার একটা একটা সময় আপনাকে যে বোরিং ফিলটা কিন্তু আসবে। পঞ্চায়েতে এই প্রথমবার হলো যে আপনি panchayat ওয়েব সিরিজ দেখতে দেখতে একটা বোরিং ফিল করবেন, কারণ এমন কিছু কিছু জায়গাতে এডিটার মানে কিছু কিছু জায়গায় এমন হয়েছে যেখানে আপনাকে স্কিপ করতে আপনি বাধ্য হবেন। যে বলে না 10 সেকেন্ড আমরা স্কিপ করে দিই এই জায়গাটা, তো এটা কিন্তু পঞ্চায়েতে কিন্তু সিজন 4-এর ক্ষেত্রে বিশেষ করে শুরুর দিকের যে এপিসোডগুলো আছে সেখানে এটা আমি লক্ষ্য করি না, খুব স্লো। এবং সেকেন্ডলি যে পঞ্চায়েতের যে মানে হ্যান্ড ফাইটিং যে ব্যাপারটা, যেটা আমরা panchayat season 3-তে লাস্টের দিকে হসপিটালের কাছে যারা অনেক সবাই দেখেছেন, মেবি যারা ভিডিওটা দেখছেন সবাই দেখেছেন, লাস্টের দিকে যে প্রধানজিকে গুলি লাগার পর যেটা হসপিটালের মধ্যে যে লড়াইটা, ভূষণ বনরাকাশ এদিকে সচিবের পুরো টিমটার সাথে প্লাস বিধায়ক, যে একটা হ্যান্ড ফাইটিং সিন, সেই সিনটা কিন্তু খুব মানে অর্গানিক্যালি খুব টেকনিক্যালি ডিজাইন করা হয়েছিল খুব নর্মালভাবে। এখানের ক্ষেত্রে এই হ্যান্ড ফাইটিং সিন কিন্তু অনেকবার রাখা হয়েছে, প্রায় ধরুন 3 থেকে 4 বার আমরা দেখতে পাচ্ছি এই হ্যান্ড ফাইটিং সিন কিন্তু রাখা হয়েছে। এবং এই হ্যান্ড ফাইটিং সিনগুলোকে আগেকার মতনই কিন্তু ন্যাচারাল রাখা হয়েছে। কিন্তু মজার বিষয় হচ্ছে এই পঞ্চায়েতে যে মেন যে একটা এসেন্স বা মেন যে হচ্ছে আপনার কোর, যেটার উপর পঞ্চায়েতটা দাঁড়িয়েছে, সেটা হচ্ছে সিম্পলিসিটি। হ্যাঁ বন্ধুরা, এই সিম্পলিসিটিটার উপর পঞ্চায়েত দাঁড়িয়েছে, মানে গ্রামের মানুষের ওই যে একটা ফুলেরা গ্রাম, ফুলেরা গ্রামের মধ্যে যে একটা দৈনন্দিন ওদের জীবনকার যে একটা ছোট ছোট জিনিসগুলোকে ওরা খুব মানে আপনার মাইক্রো এলিমেন্টসগুলোকে খুব ভালোভাবে এখানে দেখায়। এটা হচ্ছে পঞ্চায়েতের কোর থিম। সেখান থেকে panchayat season 4 কিছুটা অনেকটাই বেরিয়ে এসছে। এর জন্য কি হয়েছে, পঞ্চায়েতে কিছু কিছু জায়গাতে জোর করে হাসানোর চেষ্টা করছে মেকার। হ্যাঁ বন্ধুরা, এমন কিছু জায়গা আপনার হাসি পাবে না, হয়তো জোর করে সেই জায়গাতে কমেডি পাঞ্চ ঢোকানোর চেষ্টা হয়েছে, যেটা 80% জায়গাতে ওয়ার্ক করছে না। মানে পঞ্চায়েতের যে এর আগে টিভিএফের যেটা ওয়েব সিরিজটা গ্রাম চিকিৎসালয়, ওখানের মধ্যেও যে কমেডির যে পার্টটা কিছু কিছু জায়গাতে ছিল সেটা ভালো লাগছিলো, সেটা একদম মানে ন্যাচারাল মনে হচ্ছিলো। সেই ন্যাচারাল জিনিসটাকে মনে হয়েছে যে কোথাও একটা যেন মানে একদম ফোর্সফুলি সেই জায়গাটাকে ঢোকানো হয়েছে, যেটা পঞ্চায়েতের কাছ থেকে এক্সপেক্টেড ছিল না। থার্ড অফ অল, যে আমি প্রথমেই বললাম যে প্রচণ্ড স্লো, এই স্লো হওয়ার জন্য পঞ্চায়েতের এরপর যে হ্যাঁ এটা গেল হচ্ছে একটা, যদি আমি নেগেটিভ পয়েন্ট ধরি, পজিটিভ পয়েন্ট হচ্ছে যে পঞ্চায়েত যারা দেখেছেন সিজন 3 অবধি, যে একটা হ্যাঁ প্রধানজি আর এদিকে হচ্ছে আপনার মঞ্জু দেবী, ক্রান্তি দেবীর মধ্যে একটা ইলেকশনের যে ব্যাপারটা, সেটা কিন্তু একটা ইন্ধন কিন্তু প্রথম থেকেই মানে সিজন 2 থেকে আমরা আঁচ পাচ্ছিলাম। সিজন 2 থেকে যখন ওই আপনার বিধায়কের পার্টটা ঢোকে, পলিটিক্স ঢোকে, সেই জায়গাতেই কিন্তু একটা মানে আঁচ পাওয়া যাচ্ছিলো। এবার সিজন 4-এ সেটাকে মাথা চাড়া দিয়ে ওটাকেই মেন প্লট করা হয়েছে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে পঞ্চায়েতের একটা জিনিস যেটা লক্ষ্য করলাম, যে ওরা গল্পটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এখানে কিন্তু সেই ইলেকশনের ব্যাপারটাকে খুব ভালোভাবে ফোকাস করেছে, এবং সেই ইলেকশনে ফোকাস করার জন্য সেই ইলেকশনের আশেপাশে যে ঘটনাগুলো ঘটছে সেইটা নিয়ে panchayat season 4 একদম এপিসোড 1 থেকে এপিসোড 8 অবধি পুরোটাই ইলেকশন জুড়ে, এবং পুরোটার এই ঘটনাগুলোর আশেপাশে ছোটোখাটো কমেডি এলিমেন্টস এবং এটা রিলেটেড যেগুলো কোনো কোনো জায়গাতে ওয়ার্ক করছেই না একদম, সেই জায়গাটা ফোকাস করা হয়েছে। এটাকে কিন্তু প্লট পয়েন্টটাকে পুরোপুরি চেঞ্জ করা হয়েছে। পঞ্চায়েতের যে একটা সিম্পলিসিটি, সেই সিম্পলিসিটি থেকে বেরিয়ে এসে পঞ্চায়েতের মেকাররা এটার উপর কাজ করেছে। 4 নম্বর, এই পঞ্চায়েতে যে ইলেকশনের যে পলিটিক্সটাকে যেটা দেখানো হয়েছে, আদৌ কি সেটা কি সিম্পল রাখা হয়েছে, মানে একদম রুট লেভেল থেকে রাখা হয়েছে? হ্যাঁ, একদম রুট লেভেল থেকে কিন্তু পলিটিক্সটাকে বোঝানোর চেষ্টা করেছে মেকাররা, না একদম সিম্পলভাবে কিছু কিছু জায়গাতে, সমস্ত জায়গাতে হয়ে থাকে। এবং এইটার মধ্যে একটা জিনিস লুকিয়ে আছে যে প্রধানকে গুলি কে করলো, সেটার মেকার্সরা উত্তরটা একদম লাস্ট সিজনে গিয়ে বা তার আগের সিজনে গিয়ে মোটামুটি একটা কিন্তু উত্তর আপনাকে বুঝিয়ে দেবে। ডাইরেক্টলি কোনো রকম কোনো উত্তর দেওয়া হয়নি। না, আপনারা যদি ভেবে থাকেন যে বিধায়ক করেছে, আমি এখন থেকেই বলে দিচ্ছি না, উত্তরটা হলো না, বিধায়ক কিন্তু প্রধানকে গুলি করেনি। তাহলে গুলিটা করলো কে? এটা দেখতে হলে আপনাকে সিজন 4টা দেখতে হবে পুরোটা। এবং কিছু কিছু এপিসোডে কিন্তু এটার কিছু টাচ দেওয়া রয়েছে এবং সেটা গিয়ে সিজন 5-এ ডাইরেক্টলি হয়তো রিভিল করা হবে। সিজন 4-এ ডাইরেক্টলি রিভিল করা হয়নি, তবে টাচটা দিয়ে গেছে আর কি। দুটো প্রেডিকশন রয়েছে, সে দুটো প্রেডিকশনের মধ্যে একটা হতে পারে। আমি সিজন 5-এর কিছু আপডেটস পেয়েছি এবং সিজন 5-এর আপডেটস নিয়ে একটা আমি ভিডিও বানাচ্ছি, ওটাতে আমি ওটা আলোচনা করব এবং কী প্লট পয়েন্ট হতে পারে সেটা নিয়ে আমি একটা আলাদা সেপারেট ভিডিওতে আলোচনা করবো। এখন আমি সিজন 4টার কথা বলছি। ফিফথ পয়েন্ট হচ্ছে যে রিঙ্কি আর সচিব যে লাভ স্টোরি একদমই কিন্তু এখানে মানে খুব একটা ভালোভাবে এগোয়নি। সে এখনও তাদের মধ্যে সেই চোখে দেখা, সেই সিজন 1 থেকে সিজন 2 থেকে সেই যে ব্যাপারটা মনে হচ্ছে আমি সিজন 2-রই কিছু কিছু পার্ট দেখছি। সিজন 4-এ গিয়ে সেটাও ঠিক এগোয়নি, মানে খুব একটা এগোয়নি, জাস্ট একটু টাচ দিয়ে ছেড়ে দিয়েছে। জানি না চারটা মানে season 2, season 3, season 4 চলে এলো, আর মেকার্সরা কবে এটাকে বিয়ে অবধি নিয়ে যাবে, আমরা সচিবজির ভোজটা, বিয়ের ভোজটা কবে খাবো আমি জানি না। দেখা যাক সিজন 5-এ কী হতে পারে। আর সিজন 5 কিন্তু একদম 200% আসছে। সিজন 5-এর শুটিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে জুন মাসেই, জুন 25-এ শ্যুট কমপ্লিট হয়েছে। মেকার্সরা এটাকে মোটামুটি অ্যামাজন প্রাইমে এক বছরের আগে মাথায় নিয়ে আসবেন। এবার যদি এটা আগেও চলে আসতে পারে অনেক সময়, যেমন এটা জুলাইতে ছিল, জুনে চলে এলো, হতে পারে কিছু একটা, তবে মোটামুটি 6-7 মাসের আগে আসবে না। শুধু সিজন 5 কিন্তু শ্যুট কমপ্লিট হয়ে গেছে। সিজন 5-এ এটাই পঞ্চায়েতের লাস্ট সিজন হতে চলেছে আপাতত, এটাই খবর আসছে, পরে বাড়তেও পারে। শো হিট হলে সবই বাড়বে। আর জুরাসিক ওয়ার্ল্ড আসছে এখনও অবধি, সেই জুরাসিক পার্ক থেকে শুরু হয়েছিল, লাস্ট লাস্ট বলে চলছে আর কি। তো এখন সেটা প্লটটাকে কোথায় নিয়ে যাবে সেটা একটা প্রেডিকশান আমি দেবো, সেখান থেকে গেলে একটা বোঝা যেতে পারে। সিজন 4-এ কিন্তু ক্লাইম্যাক্স কিন্তু একদম অন্যরকম, যেখানে কিন্তু পুরো প্লটটাকে কিন্তু খুব ইন্টারেস্টিং বানানো হচ্ছে নেক্সট সিজনের জন্য। নেক্সট সিজনে আমরা অনেক কিছু দেখতে পাবো এবং সেই এতটা হাইপ ক্রিয়েট করে এক্সাইটমেন্ট থাকবে সিজন 5-এ, সেটা এই জন্যই হয়তো সিজন 4টাকে খুব খুব ধিমি আঁচের বানানো হয়েছে, মানে একদম খুব স্লো বানানো হয়েছে। যাই হোক, এটা ছিল আমরা panchayat season 4 কেমন লাগলো, আদৌ কি ভালো হলো। দেখুন, কমেডিটা ঠিকঠাক ওয়ার্ক করেনি, প্লট পয়েন্টটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য হয়তো ইলেকশনের এই পয়েন্টগুলোকে দেখানো হয়েছিল, তাই হয়তো কমেডিটা ওয়ার্ক দেখানো হয়নি। সবসময় তো কমেডি থাকে না কিছু, এটা ধরুন যদি একটা সিনেমা হয় তো সেই জায়গাতে এটার এই পার্টটা আর কি, তো প্লট পয়েন্টটাকে এগিয়ে নিয়ে যেতে গেলে কিন্তু কোনো জায়গাতে একটু থামতে হবে। আর যে জায়গাটা বলার ছিল যে পঞ্চায়েতের যে সিজন 4-এর যে কিছু কিছু ছোটো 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 জিনিস, যে ধরুন একটা কচুরি, সিঙ্গাড়া, এই জিনিসগুলোকে নিয়ে কীভাবে পলিটিক্স ইয়ে করা হয়েছে। এবং সিজন 5-এ এখানে যে বিধায়কজির যে মেয়ে তাকে ইন্ট্রোডিউস করা হয়েছে এবং সেখানে একটা টাচ দিয়ে, মানে লাস্টের 8 নম্বর এপিসোডে কিন্তু সিজন 5-এর একদম মহড়া চালু হয়ে গেছে। এখন আমরা সবাই সিজন 5-এর দিকে মুখিয়ে হয়ে থাকি। সিজন 4টা হয়তো একটু স্লো লাগলো, কিন্তু বস সিজন 5টাকে একটু ভালো করতে গেলে একটু সিজন 4টা এই যে গল্পটাকে, ইলেকশনের ব্যাপারটাকে, এটাকে কিন্তু এইভাবে নিয়ে যেতে হবে। সিজন 4 খারাপ হয়নি, যথেষ্ট ভালো হয়েছে, তবে কমেডি টমেডি ছিল না হয়তো, কিন্তু ইলেকশনের রুট লেভেল থেকে আমরা কিন্তু ইলেকশনটাকে দেখতে পেয়েছি, পলিটিক্স। যাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার ভিডিও দেখতে থাকুন। আমরা আরও নতুন নতুন আপডেট নিয়ে আসছি, panchayat ছাড়াও আর নতুন নতুন ওয়েব সিরিজ, নতুন নতুন আমাদের টপিক নিয়ে আসছি। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা লাইক কিন্তু আমাদের আরও ভিডিও বানাবার আরও উৎসাহ জাগিয়ে তোলে। লাইক করুন, কমেন্ট করুন আর জানান আপনার panchayat season 4 কেমন লেগেছে। বাই।